আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, গত 6 মাসে চুপচাপ দেখেছি, শুনেছি, আর একটা দিনও চুপচাপ আমরা থাকবো না। এখন পর্যন্ত এই গণহত্যার চিহ্নিত যারা মাস্টার মাইন্ড এবং যারা মদত দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, খুব বেশি সংখ্যক লোক তারা গ্রেপ্তার হয় নাই। সেনাপ্রধান যেটা বলেছে সেটা আমাদেরও কথা, 6 মাসে এনাফ is enough. আগামী 15 দিনের মধ্যে আহতদের চিকিৎসার বিষয়ে পরিপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রেস ব্রিফিং করে বলতে হবে কোন রোগী যারা হসপিটাল আছে, কার কি কন্ডিশন, কার কি চিকিৎসা প্রয়োজন, দেশে না বিদেশে, এবং আহত এবং নিহতদের ক্যাটাগরি করার ক্ষেত্রে যে বৈষম্য করা হয়েছে, অনেককে যে বঞ্চিত করা হয়েছে, নিহতদের সহযোগিতা নিয়ে যে টালবাহানা করা হয়েছে, সেগুলোর একটা সুরাহা করতে হবে।